আমাদের একটা ঝাড় কেনা হয়েছে, এইমাত্র কলকাতা থেকে নিয়ে এসেছি। আর এদিকে ঝিঙ্কু বুড়ি কি করছে, এদিকে ঐশানি তো সব লাইট ওর দরকার, যতগুলো এই যে এখানে এত লাইট ভর্তি চারিদিকেও সব নিয়েও খেলাধুলা করছে। আর এদিকে দেখো ঝিনিকে দেখো দুষ্টুমি করছে কি হারে।
এই তো লাইট ঠিক করছি।
ঝিনি দুষ্টুটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এবার।
ওই দেখো,
দেখো দেখো, এই তো এবার এবার দিল দিল দিল,
দাঁড়া দাঁড়া,
কি হারে বদমাইশি করছে দেখো, লম্বা লম্বা করে ঝুলবে।
এইটা, হ্যাঁ এটা, এটা লাইট, এইটা, হ্যাঁ এটা লাইট, বলে এইটা লাইট।
কি কি তুমি এসছো, তুমি এসছো
দিদির লাগে কাজে, ওর বোনের লাগে, সবারই কাজে লাগে।
বুনু, ঝিনির বুনু, এই ঐশানি একটু তাকাও, তুমি একটু লাইট নিয়ে এতক্ষণ ধরে খেলাধুলা করছো না।
এ শোনাই, তাকাও শোনাই। ওর বাপ, ওই দেখ।
ও কাজ করবে ধরেছে দেখো, দাদা লাইট ঠিক করছে, ঐশানি ওদিক দিয়ে ধরেছে।
হ্যাঁ ধরো,
দেখো ওকে দেখো।
ধরো,
আর এদিকে এইটাকে দেখো, ও পুতুলটাকে নিয়ে পড়েছে, আর পুতুলটা এখন দিল, এত দুষ্টু ও। দেখো দেখো এখনো মায়ের সঙ্গে লুকোচুরি খেলবে। এই যে যার কাজ করে পায় আর কি। আর এখানে দেখো দাদা ভিডিও কল করেছে বারমুডা দিয়ে,
এই এটা কম বেশি করে ছোট বড় করে।
ও দেখছে দাদা। হ্যাঁ এটা ছোট বড় করে লাইটটা লাগাতে হবে।
হ্যাঁ।